দিন দিন জনসংখ্যা বাড়লেও কিন্তু কমে যাচ্ছে মানুষের সংখ্যা। গত ১৯ তারিখে ধর্ম অবমাননার অভিযোগে এক যুবককে নির্মমভাবে হত্যা করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই ধরনের বর্বরতা কোনো ধর্মের শিক্ষা হতে পারে না। এটি ধর্মের নামে চরমপন্থা ও অমানবিকতার নগ্ন প্রকাশ। যেই যুবকটিকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল তিনি ছিলেন একজন হিন্দু। আর এই ঘটনাকে কেন্দ্র করেই সবচেয়ে কপট বিষয় হচ্ছে, আওয়ামী লীগের মতো একটি দল নৈতিকতার ভাষণ দিচ্ছে। তারা বলছে তাদের আমলে নাকি এমন নৃশংসতার ঘটনাই ঘটত না, অথচ ইতিহাসে লেখা আছে অন্য কিছুই। এটা সেই আওয়ামী লীগ যারা ভারতের প্রেসক্রিপশনে পিলখানায় ম্যাসাকার চালিয়েছিল। এটাই সেই দল যাদের শাসনাকালে জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে। এটাই সেই আওয়ামী লীগ যারা আন্দোলনকারীদের লাশ গুম ও পুড়িয়ে ফেলার ঘটনাও ঘটেছে। খুনি হাসিনার সময় ২০২০ সালের ২৯শে অক্টোবর লালমনিরহাটে ধর্মের অভিযোগ তুলে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেদিন নিহত ব্যক্তি ছিলেন একজন মুসলমান। তখন ধর্ম বদলালেও আগুনের লেলিহান শিখা একই ছিল। এখন যদি আওয়ামী লীগের অপকর্মের তালিকা তৈরি করতে বসি তাহলে সময় ফুরিয়ে যাবে। তবে এই ঘটনাকে ঘিরে যে রাজনীতি সবচেয়ে জোরালোভাবে সামনে এসেছে তা শুধু আওয়ামী লীগ নয়, এর চেয়েও বড় ভূমিকা নিচ্ছে ভারত। ভারতের বক্তব্য অনুযায়ী বাংলাদেশে হিন্দুরা নাকি নিরাপত্তাহীনতায় ভুগছে, তাদের জীবন ঝুঁকির মধ্যে, তারা বৈষম্য ও নির্যাতনের শিকার। একটি বিচ্ছিন্ন ও নিন্দনীয় ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে অভিযুক্ত করার এই প্রচেষ্টা মানবিক উদ্বেগের চেয়ে রাজনৈতিক কৌশল সবচেয়ে বেশি মনে হয়। ময়মনসিংহে এক হিন্দু যুবককে আগুনে পুড়িয়ে হত্যার ঘটনার ঠিক পরের দিনেই একটি ভয়াবহ আরেকটি ঘটনা ঘটে। এক বিএনপি নেতার বাড়িতে আগুন দেওয়া হয়। সেই ঘরের ভেতরে তখন অবস্থান করছিল একটি ছোট্ট সম্পূর্ণ নিষ্পাপ একজন শিশু। সেই আগুনে পুড়ে মারা যায় সেই ছোট্ট শিশুটি। কিন্তু বাস্তবতা হলো, ভারতের মিডিয়া তো দূরের কথা, বাংলাদেশের মিডিয়াতেও এই ঘটনাটি তেমন একটা আলোচনায় আসে নাই। খুনি হাসিনার যুগে একজন মুসলমান যুবককে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছিল, কিন্তু তখনও ভারতীয় মিডিয়ায় সেটি প্রচার করা হয়নি, কোনো হইচই করা হয়নি। অথচ এখন একজন হিন্দু ব্যক্তিকে একইভাবে পুড়িয়ে হত্যার ঘটনায় ভারতের রাজনীতি সক্রিয় হয়ে উঠেছে। তাদের মতে বাংলাদেশে সংখ্যালঘুরা নিরাপদ নয়, তাদেরকে বৈষম্য করা হচ্ছে, তাদের উপর নির্যাতন করা হচ্ছে, আরো অনেক কিছুই। আমি আবারও পরিষ্কার করে বলছি, মানুষ হিসেবে সেই হিন্দু যুবকটি এই ধরনের মৃত্যু ডিজার্ভ করে না। তার সঙ্গে যা হয়েছে সেটি পুরোটাই অবিচার, আর তাকে ঘিরে যেই রাজনীতি করা হচ্ছে সেটি আরো বড় অন্যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানবতা কি শুধু একটি পরিচয়ের জন্যই জাগে? যখন একজন মুসলমানকে আগুনে পুড়িয়ে মারা হয় তখন কেন নীরবতা? যখন বিএনপির এক নেতার বাড়িতে আগুন দেওয়া হয় আর সেই ঘরে একটি নিষ্পাপ শিশু মৃত্যু ঘটে, তখন কোথায় যায় এই মাইনরিটির রাজনীতি? কোথায় যায় তখন মাইনরিটির রাজনীতি যখন ভারতে মসজিদ ভাঙা হয়, আজান নিষিদ্ধ করা হয় এবং জোর করে জয় শ্রীরাম বলানো হয়, যারা যখন তাদের সুবিধা মতো মানবতার কথা বলে এবং অন্যান্য বেলায় চুপ থাকে। দীপু চন্দ্রের বিরুদ্ধে অভিযোগ তোলা হয় তিনি আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে কটূক্তি করে কথা বলেছেন। আর এই অভিযোগকে ঘিরে চারদিকে দ্রুত গুজব ছড়িয়ে দেওয়া হয়। দীপু চন্দ্র বাস্তবে ছিলেন একজন সাধারণ শ্রমিক। যে তথাকথিত তাওহীদি জনতা দীপু চন্দ্রকে ছিনিয়ে এনে আগুনে পুড়িয়ে দিয়েছিল, এদের মধ্যে অধিকাংশই জানত না দীপু চন্দ্র আসলে কি বলেছিল, কাকে বলেছিল, কখন বলেছিল, বা আদৌ কিছু বলেছিল নাকি। তাহলে প্রশ্ন থেকেই যায়, না বুঝে না জেনে কেন একজন মানুষকে হত্যা করা হলো? বাস্তবতা হলো, দীপুকে হত্যা করা হয়েছে ধর্মের কারণে নয়, বরং ব্যক্তিগত স্বার্থ ও পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে। ধর্মকে এখানে শুধু ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে। যদি আরও স্পষ্টভাবে বলি, দীপু চন্দ্র আমাদের মহান আল্লাহ তাআলাকে কোনো গালি দেয়নি, আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে কটূক্তি করে কোনো কথাও বলেনি। এই সব ছিল উদ্দেশ্যপ্রাণিত গুজব, যা ছড়িয়ে মানুষকে উস্কিয়ে দেওয়া হয়েছিল। গুজবের উপর ভিত্তি করে একজন মানুষকে হত্যা করা এটা কোনো ইসলামী শিক্ষা নয়, বরং এটি একটি অপরাধ। দীপু চন্দ্র ছিলেন একজন সাধারণ কারখানার শ্রমিক। তার চাকরি থেকে বিতাড়নের পরিকল্পনা করা হয়। রাতে দীপু চন্দ্রকে জোরপূর্বক চাকরি ছাড়তে বাধ্য করা হয়। তিনি এতে রাজি না হলে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার হুমকি দেওয়া হয়। পরে জানা যায় কারখানার ভেতরেই তাকে মারধর করা হয়। এরপর পরিস্থিতি আরো ভয়াবহ রূপ নেয়। কারখানার কর্তৃপক্ষের সঙ্গে আগে থেকে জড়িত ছিল একটি চক্র, যারা আগে থেকেই বাহিরে অবস্থান করছিল। সবচেয়ে গুরুতর অভিযোগ হলো, এমন একটি সংকটময় অবস্থায় কারখানার কর্তৃপক্ষ পুলিশকে কোনো ইনফর্মই করেনি, বরং দীপু চন্দ্রকে সেই উত্তেজিত জনতার হাতে তুলে দিয়েছিল। এই সিদ্ধান্তই দীপুর মৃত্যুকে নিশ্চিত করে। পরবর্তীতে র্যাব নিশ্চিত করেছে দীপু ধর্ম অবমাননা করেছে এমন কোনো প্রমাণ পাওয়াই যায়নি। অর্থাৎ গুজব, পরিকল্পনা ও দায়িত্বহীনতার সম্মিলিত ফলেই একজন নিরপরাধ শ্রমিককে হত্যা করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটি কোনো ধর্মীয় আবেগের ঘটনা নয়, এটি একটি সুপরিকল্পিত অপরাধ এবং রাষ্ট্রীয় ও প্রতিষ্ঠানের ব্যর্থতার জ্বলন্ত উদাহরণ। সূরা হুজরাত আয়াত 6। হে ঈমানদারগণ, যদি কোনো ফাসিক তোমাদের কাছে কোনো বার্তা নিয়ে আসে, তাহলে তোমরা তা পরীক্ষা করে দেখো, এই আশঙ্কায় যে অজ্ঞাতবশত তোমরা কোনো সম্প্রদায়কে আক্রমণ করে বসবে, ফলে তোমাদের কৃতকর্মের জন্য তোমাদেরকে অনুতপ্ত হতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে গুজব নিয়ে বারবার সতর্ক করেছেন। এখন যারা দীপু চন্দ্রকে ধর্ম অবমাননার নামে হত্যা করলো, তারা এখন মহান আল্লাহ তাআলার কাছে কি বা জবাব দিবে? আসলে আমাদের দেশের মানুষের ধর্মীয় জ্ঞানের চেয়ে ধর্মীয় আবেগই বেশি। সামনেই জাতীয় নির্বাচন, আর ঠিক এই সময়েই এমন হাজারো গুজব ছড়িয়ে যাবে সারা দেশে, যার লক্ষ্য একটাই থাকবে, দেশকে অশান্ত রাখার। এখনো যদি কেউ সচেতন না হই, প্রশ্ন না করি, যাচাই না করি, তাহলে এর পুরো খেসারত পুরো দেশকেই দিতে হবে। ভারত ও তাদের পালিত রাজনৈতিক দল আওয়ামী লীগ এই দ্বিচারিতার মূল পৃষ্ঠপোষক। একদিকে তারা মাইনরিটি শব্দটিকে ব্যবহার করে বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে হেয় করতে চায়, অন্যদিকে নিজেদের শাসনামলে মুসলমান রাজনৈতিক কর্মী এমনকি শিশুর ওপর আগুন নেমে এলে তারা থাকে নিশ্চুপ। এই নোংরা রাজনীতি কোনো মানবাধিকার নয়, বরং একটি ভূ রাজনৈতিক চাপ সৃষ্টি। ইসলাম আমাদেরকে শিখিয়েছে কোনো কিছু যাচাই না করে তার উপর বিশ্বাস না করতে, গুজবে কান না দিতে।